এক আনন্দঘন অনুষ্ঠানের মধ্য দিয়ে জাতীয় সেবা প্রকল্পের সপ্তাহব্যাপী বার্ষিক বিশেষ প্রশিক্ষণ শিবিরের শুভ সূচনা হয় বুধবার তেলিয়ামুড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে তেলিয়ামুড়া পুর পরিষদের চেয়ারম্যান রূপক সরকারের হাত ধরে। এই রক্তদান শিবির ও অনুষ্ঠানে উদ্বোধক রূপক সরকার ছাড়াও অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ভাইস চেয়ারম্যান মধুসূদন রায়, সংশ্লিষ্ট বিদ্যালয়ের অধ্যক্ষ প্রণয় দেববর্মা, পুর পরিষদের কাউন্সিলর অপর্ণা শীল সহ প্রমুখরা। সাত দিনের শিবিরে রয়েছে রক্তদান শিবির, নেশাবিরোধী অভিযান, ট্রাফিক রোড সাফাই অভিযান সহ বিভিন্ন সমাজ সচেতনতামূলক কর্মসূচি পালন করার পরিকল্পনা নিয়েছে বিদ্যালয়ের এনএসএস ইউনিট।
যখন আমরা বুঝতে থাকি, আর এই বোঝার মধ্যে আর বুঝতে গিয়ে প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট যারা অভিভাবক অভিভাবিকারা আছে, আমরাও থাকি এটার মধ্যে, আমরা সেজন্য দায়ী। প্রত্যেকটা ছাত্রছাত্রী ছোটবেলা থেকেই আমরা প্রত্যেকটা সন্তানের মধ্যে আমরা স্বার্থপরতা যে জিনিসটা, সেটাকে আমরা বীজ বপন করতে থাকি একটু একটু করে। একটা টিফিন বক্সে খাবার দিয়ে দিলাম বাচ্চাকে, নার্সারিতে যখন যায় এসে বলে, মা আমি তো খেতে পারিনি, আমার খাবারটা ওই যে বন্ধু আছে আমার একটা, সে খেয়ে নিয়েছে, বা ও আমার থেকে এটা টেনে নিয়ে গিয়েছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.